দেখো আমরা রেডি হয়ে গেছি। তোমাদের বলেছিলাম কালকে যে আজকে একটা বিয়ে বাড়িতে যাওয়ার আছে, তো কেমন লাগছে জানিও বন্ধুরা, দিদিরা সবাই আর কি। এই যে ওইদিকে আমার হাজবেন্ড অতনু রেডি হয়ে গেছে, ও তালা লাগাচ্ছে। রিমো রিমো তাকাও এদিকে, এদিকে করো পুরোটা। রিমো রেডি। তো চলো বিয়ে বাড়ি যাই, বিয়ে বাড়ি গিয়ে দেখাই কি করছি না করছি, কি হয়েছে না হয়েছে, সব কিছু শেয়ার করবো। দেখো ব্লগটা একদমই মিস করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর নতুন বর বউয়ের সাথে তো অবশ্যই পরিচয় করাবো, তো চলো দেখতে থাকো। তো দেখো এদিকে তোমাদের দাদা পরছে জুতো আর কি, অতনু জুতো পরছে আর গিফটও রেডি। এদিকে দেখছো রিমোট কি অবস্থা, ও মানে এত সাহস ওর, একা একা ওরকম নেমে যায় জানো। আর এদিকে দেখো এবার বাইকে উঠে পড়েছি, আর সামনেই এটা একদমই, ওই জন্য আমি আর হেলমেটটা পরলাম না। এমনিও সাজুগুজু করে দেখবে হেলমেটটা পরতে ভালো লাগে না, তবে বাইপাস থেকে গেলে তো হেলমেট পরতেই হতো, যেহেতু ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে যাওয়া যাবে, সামনেই রয়েছে, ওই জন্য হেলমেট ছাড়াই আর কি চলে যাচ্ছি। তো কেমন লাগছে জানিও, সাজাটা কেমন হয়েছিল সেটাও জানিও আর কি। বলেছিলাম লাইভে করবো আর কি ভিডিওটা, মানে যেটা আমি মেকআপটা করবো আর কি, সেটার কিন্তু করতে পারিনি। তো ফাইনালি দেখো বিয়েবাড়ির কাছে পৌঁছে গেছি, আর খুব সুন্দর সাজিয়েছিল। এই হচ্ছে নাম বর বউয়ের আর কি, প্রান্তিক আর আত্রেয়ী, আমার বৌদির নামও আত্রেয়ী, একদম সেম সেম নাম দুজনের। তো দেখো পরিচয় করিয়ে দিলাম তোমাদের সাথে, খুব মিষ্টি লাগছিলো দুজনকে, খুব ভালো থাকুক আর কি তারা। তো এবার আমরা গিফট টিফট দিয়ে চলে এসেছি খাওয়া দাওয়ার পালা। এবার দেখো এখানে ছিল স্টার্টারে হচ্ছে মোচার চপ, ফিশ বল, তো এইগুলোই আর কি আমরা এখন খাবো। তার সাথে কোল্ড ড্রিঙ্কস আর কফিও ছিল, কিন্তু সেটা আর খাইনি। অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকটা বলবো না, সাড়ে নটার কাছাকাছি বাজে, যেহেতু বাড়িতে ফিরতে হবে। আর রিমো খুব দুষ্টুমি করছে, এরপরে যেহেতু খাবারটা খেয়ে নিতে হবে ওই জন্য আর অন্য কিছু খেলাম না, জাস্ট কয়েকটা পকোড়া খেয়ে এবার চলে আসলাম খাবারের দিকে। আর মেনুটা দেখে নাও তোমরা কী কী মেনুতে আছে। তো চলো প্লেটটা আগে নিয়ে নিই, তারপর একে একে তোমাদের মেনুগুলো আর কি দেখাবো। তো পুরো বাঙালি খাবার যেটাকে বলতে পারো, পুরো Bengali thali, খুব সুন্দর করেছিল। অনেকদিন পর এরকম একটা খেলাম আর কি বিয়েবাড়ি। তো সাদা ভাত, ঘি ভাত ছিল, মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল, তোমার ছিল ঝুরি আলু ভাজা, ছিল হচ্ছে পটলের দোরমা, ছিল চিকেন কষা, ইলিশ ভাপা, তারপরে তোমার ছিল হচ্ছে যেটাকে Ilish paturi বলা হয়, আর ছিল হচ্ছে তোমার কাতলা কালিয়া। তো অনেক রকমের আইটেম করেছিল, একদম বাঙালি থালি, যেটা অথেন্টিক বাঙালি থালি। বাঙালি যে রেস্টুরেন্টে বাঙালি থালি বলতে যেটা বোঝায় আমার কাছে সেটাই মনে হয়েছিল। তো চলো সব কিছু নিয়ে নিয়ে আর কি লাস্টে তো এগুলো থাকবেই, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, আর মিষ্টি ছাড়া কি আর বিয়েবাড়ি সম্পূর্ণ হয়? তো এখানে করেছিল দই, যে যেটা আরও একটা পছন্দের জিনিস আমার। আমার আইসক্রিমের থেকে কেন জানি না দইটা বেশি ভালো লাগে। তো ছিল গরম গরম গোলাপজাম, আর ছিল সন্দেশ দই, আর এটা ছিল স্ট্যাটারের জিনিসগুলো যেটা আমরা তোমাকে প্রথমে দেখাতে ভুলে গেছিলাম তোমাদের আর কি, সেটা শেষের দিকে দেখিয়ে দিলাম। আর এখানে ছিল পান, ও আহ কি বলবো, পান লাস্টে খেতেই হবে। আর এবার দেখো তারই মধ্যে দিয়ে কিছু জিনিস বেছে বেছে আমি রিমোর জন্য নিয়ে এসেছিলাম। এখানে ভাত ছিল, একটু ঝুরি আলু ভাজা, পাঁপড়, চাটনি, মিষ্টি দই।
কারণ বাকি জিনিসগুলো যেহেতু ঝাল ও খাবে না, কিন্তু আমার আনাটা পুরোটাই ফালতু হয়ে গেছে, ও একটুও কিচ্ছু খেলো না। খাওয়ার মধ্যে খালি একটু দইটা খেয়েছে আর মিষ্টিটা খেয়েছে। তো এটা একটা দিদিকে দিয়েছিলাম, বললাম একটু ভিডিওটা করে দাও, তো আর কিচ্ছু ও খায়নি, মানে ও জানি না কেন, এমনিও বিয়েবাড়ি গেলেও খেতে চায় না, কিন্তু তাও একটু আধটু হয়তো মুখে দেয়, কিন্তু এবারে কিছুই খেলো না। তো লাস্টে কী করবো, ওর প্লেটের মধ্যে আমি আরও এক্সট্রা জিনিস যেগুলো ছিল আর কি আমি খাবো সেগুলো নিয়ে চলে আসলাম, কারণ প্লেটটা নষ্ট করে লাভ নেই, একটা প্লেটের দাম যথেষ্ট হয় আর কি। তো ওর প্লেটেই আমি খেয়ে নিলাম। এদিকে তোমাদের দাদাও খাওয়া শুরু করে দিয়েছে, তো সবাই মিলে এখন খাওয়াটা এনজয় করছে। আর হাত, বাঙালিরা হাত ছাড়া চলে, যতই চামচ দিক আর যাই দিক। তো দেখো আমি এক্সট্রা কী কী এনেছি, ডাল নিয়ে এসেছি, এখানে মাছের কালিয়া রয়েছে, আর পোলাও আর মাংসটা পরে গিয়ে নিয়ে আসবো, ওটা তোমাদের দেখানো হয়নি। তো এইগুলো দিয়ে আর কি খেয়েছি, এই খেয়ে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এমনি এখন খেতে পারি না, তার মধ্যে অল্প অল্প করে নিলেও দেখবে যেহেতু অনেকগুলো আইটেম থাকে না, অল্প অল্প করে নিলেও পরে তোমাদের পেটটা পুরো আইঢাই হয়ে যাবে। তো যাই হোক, আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। তো এবার চলো খাওয়া দাওয়া করে নিই। আর বেশ ভালোই জমজমাট আসর আর কি বলতে পারো, জমজমাট আড্ডা মজা সবাই মিলে একসঙ্গে বেশ ভালোই লাগলো অনেকদিন পর। এরকম মাঝে মাঝে একটা দুটো বিয়েবাড়ি হলে মন্দ হয় না, তাই না? বেশ ভালোই হয়। আর শুরু হয়েছিল বাইরে একটু টুকটুক করে বৃষ্টি, ওই জন্য ভেতরটা আরও ভিড়, আরও বেশি পরিমাণে ভিড় হয়ে গেছিলো, আর গরমও সেরকম লাগছিলো। আর তার মধ্যে তো তোমরা সবাই জানো আমরা কী পরিমাণে ঘামি। তো চলো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে মিষ্টি নিয়ে চলে এসেছি। আর গোলাপ জামটা এত সুন্দর লাগছিলো গরম গরম, আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে, ওয়েট করো। তো আমি এখানে কাটছি, কাটতে পারছি না, এটা তো আর হাত দিয়ে খাওয়া যায় না, এটা চামচ দিয়ে খেতে হবে। তো খুবই মানে খুবই গরম, খুবই গরম, খুব সুন্দর খেতে ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বাইরে বেরিয়ে এসেছি, তোমাদের দাদা একটু কথা বলছে, আর আমারও দেখাবো, আমার মুখটাও দেখাবো, দাঁড়া আমি ঘেমে কী অবস্থা হয়েছে আর কি আমার। তো এই ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো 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 ঘেমে কী অবস্থা আমার। তো চলো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে।